হাজারো মানুষের উপস্থিতিতে বিসর্জন হলো নৈহাটিতে বড়মার প্রতিমা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
হাজারো মানুষের উপস্থিতিতে বিসর্জন হলো নৈহাটিতে বড়মার প্রতিমা। 102তম বর্ষের বড়মার প্রতিমা বিসর্জন উপলক্ষে পুলিশের পক্ষ থেকে পুলিশি ব্যবস্থা করা হয়। উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তারা। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ড্রোন দিয়ে নজরদারি চালানো হয়। এর পাশাপাশি গঙ্গার ঘাট সংলগ্ন অঞ্চলেও চালানো হয় বিশেষ নজরদারি।
ফাঁকা করুন, চলে যান, চলে যান, দয়া করে ফাঁকা করুন, এগোতে পারবেন না, পারবেন না। দর্শন হয়ে গেছে মায়ের, আপনারা চলে যান, চলে যান, চলে যান। চলে যান, চলে যান, চলে যান, আস্তে আস্তে নামুন, আস্তে আস্তে নামুন। এবার বেরিয়ে যান, দয়া করে বেরিয়ে যান। মায়ের নিরঞ্জন হয়ে গেছে, আপনারা বেরিয়ে যান, আপনারা বেরিয়ে যান, মায়ের নিরঞ্জন হয়ে গেছে। বেরিয়ে যান, বেরিয়ে যান।
করবেন না।
খুব ভালো, খুব ভালো। আস্তে আস্তে বেরিয়ে যান।
ম্যানেজমেন্ট যারা আছে,
মায়ের নিরঞ্জন হয়ে গেছে, আপনারা বেরিয়ে যান। মায়ের নিরঞ্জন হয়ে গেছে,
কাছে বাড়িতে দেবেন না।
আপনারা বেরিয়ে যান।
সবাই মিলে জয় বাবা! জয় বাবা!
আপনারা চলে যান। মা গঙ্গা বক্ষে নিরঞ্জন হয়ে গেছে, আপনারা দয়া করে চলে যান। আপনারা স্বপ্নবীথি পার্কের রাস্তা দিয়ে দয়া করে চলে যান। মা নিরঞ্জন হয়ে গেছে, মা গঙ্গা বক্ষে নিরঞ্জন হয়ে গেছে।
আপনারা ঘাটটাকে ছাড়ুন, আস্তে আস্তে যাদের হয়ে গেছে
আস্তে আস্তে আপনারা চলে যান। ঘাটটাকে আস্তে আস্তে ছেড়ে দিন।
উঠে আসুন ওপরে।
আসবে, কদম কালী আসবে, হকার কালী আসবে, বেচা কালী আসবে, কাঁচা কালী আসবে। আপনারা রাস্তাটা করে দিন। এরপরে অরবিন্দের যে কালী প্রতিমাগুলো আছে সেগুলো গঙ্গা বক্ষে নিরঞ্জনে আসবে। দয়া করে আপনারা রাস্তাটা ছেড়ে দিন। আস্তে আস্তে যারা বড় মার ভক্তবৃন্দ আছেন তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, বড় মার একান্ত অনুরোধ, আপনারা আস্তে আস্তে বাড়ি যান, আপনারা আস্তে আস্তে বাড়ি যান কিংবা সাইডে দাঁড়িয়ে।
বড় মার ডানাতে ক্যামেরা লাগানো আছে, সিসিটিভি ক্যামেরা, দয়া করে বলবো ক্যামেরাটা একটু খুলে দেবেন। বড় মার গায়েতে লাগানো আছে ক্যামেরাটা আবার খুলছে। একটু উঠে যাও, উপরে উঠে যাও, উপরে উঠে যাও, উপরে উঠে যাও, ক্যামেরাটা খুলে নে।
এটা নয়, এটা নয়, এটা নয়, এটা ঠিক, এটা ঠিক নয়। পান্ডে, পান্ডে, ছাদের ওপর উঠে গেছে লোক।
আপনাদের অনুরোধ করছি, নেমে যান, ছাদ ভাঙা আছে। এই নরেন, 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 ছাদটা ফাঁকা কর, নরেন, ছাদ ফাঁকা কর, ভাঙা আছে ছাদটা কর, নরেন, তুই নামিয়ে নে। দুজনের বেদির ওপর ছাদে যারা রয়েছে নেমে একটু।
ওর উপরে উঠছে কেন আবার?
এবার আস্তে আস্তে হাত ফাঁকা করতে হবে।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।